মোতালেব ভাই
চুপ, এক কি কল্লা কাটতে একটা চুপ, এক কাল চুপ। দেখ ওই চাপাই হালার ভালা কি জানি করে হুন, বুঝছো? খালি চিন্তা করিয়ে দেখ কত বড় বেইমানের বেইমান। হুম হ্যাঁ, মীরজাফর এক লোক।
এই জন্য তো ঘরে খুঁজে পাই না, আর এখানে আইসে টাঙ্কিতে মারতেছে, নিজের নামটা নিজের চিনাচ্ছে হাসান।
হুম মন মনটায় কয় আর কল্লাটা হালাই দিয়ে একটা হালা হালার।
আমরা কি কোন জায়গায় তাহলে? হ্যাঁ থাক, সময় পাবো রাতের বেলা, তখন ভাই।
হুম
এই ভাই গাড়ি হাত দিচ্ছেন কিসের জন্য?
আদা এই কিটা
তাহলে কিডা? আমি। সালাম আলাইকুম
আমার মেয়েটা ছাদে আসে, ছাদে আসে কি করে সেইগুলো তোমরা লুকিয়ে লুকিয়ে দেখো। এর জন্য তোমাদের শাস্তি পেতে হবে। এই বাড়িতে থাকার তোমাদের কোনো যোগ্যতা নাই। এটা ভদ্রলোকের বাড়ি। কই গেল কই শয়তান দিলে গেল কই?
এই যে এই নে, হ্যাঁ এই নে,
আঙ্কেল। আঙ্কেল ভুল হয়ে গেছে, আমাকে দুজনে মাফ করে দেন। এই মোতালেব চাচা তাড়াতাড়ি মাফ চান।
এই দেন দেন দেন, মাফ করে দেন, এই যে বাড়ি দেন দেন, এত রাগ করলে হার্ট অ্যাটাক করে মরি।
ঠিক বলেছেন আঙ্কেল, আমি অ্যাপ্রিসিয়েট করলাম, কিন্তু হাত থাকতে মুখে বলছেন কেন? কানে তিন আঙ্গুল নিচে দুজনকে চড়িয়ে লাল করে দেন। ছোটটা ঠিক আছে, বয়স অল্প তো, এই যে ধাড়ি ইঁদুর।